আপনার বাড়ির দরজার দিকটি কি আপনাকে না জানিয়ে নেতিবাচক প্রভাব ফেলছে? বাস্তুমতে এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। প্রধান দরজা অর্থাৎ আপনার বাড়ির মুখ্য প্রবেশপথ বাস্তুর মতে যদি উত্তর বা পূর্ব দিকে হয়, সেটা সবচেয়ে শুভ বলে বিবেচনা করা হয়। এই দিক দিয়ে সূর্যের আলো ঘরে প্রবেশ করে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করে, যার ফলে বাড়ির মানুষদের মন, শরীর এবং আর্থিক পরিস্থিতির উন্নতি হতে থাকে সর্বদাই। কিন্তু দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে দরজা থাকলে সেখানে সমস্যা হয়, রাহু, কেতু ও শনির প্রভাব এসে পড়ে। জীবনে দেখা দেয় দাম্পত্য সমস্যা, অর্থ সংকট, শারীরিক অসুবিধা সহ নানা রকম বাধা বিপত্তি। আপনারা তিনটি জিনিস ট্রাই করতে পারেন এই ক্ষেত্রে। দরজার উপর স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন আঁকতে পারেন। দরজার সামনের জায়গায় সবসময় পরিষ্কার রাখা, কোনো ভাঙা জিনিস না রাখাই ভালো। এছাড়াও আপনার মূল দরজার পাশে একটি আয়না স্থাপন করতে পারেন। দরজার দুই পাশে তুলসী গাছ রাখলেও বাড়িতে পজিটিভ শক্তি তৈরি হয়। তোমার বাড়ির দরজা কোন দিকে নিচে কমেন্ট করে লিখে জানাও। আর ভিডিওটা যদি উপকারে আসে একটি লাইক দিয়ে শেয়ার করো তোমার প্রিয়জনের সঙ্গে। ওদের বাড়ির দরজাও হয়তো বদলে দিতে পারে ওদের ভাগ্য। অ্যাস্ট্রোলজি অনুপমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বাস্তু উইথ অনুপমা এই প্লেলিস্টটি চেক আউট করে নেবে যদি বাস্তুর উপর আপনাদের সব রকম ইন্টারেস্ট থাকে। ভালো থাকবেন সকলে, নিজের জীবনকে উন্নত করুন, ভালো থাকুন।